একশো ছিয়ানব্বইতম জন্মদিবসেও জরাজীর্ণ অবস্থায় দীনবন্ধু মিত্রের বাসভবন। হেরিটেজ তকমা জুটলেও আজও মলাটবন্দি নীলদর্পণ লেখকের স্মৃতি।
সাহিত্যিক ও বাংলা নাটকের অন্যতম শ্রেষ্ঠ রূপকার দীনবন্ধু মিত্রের হেরিটেজ তকমা পাওয়া বাড়ি ঝোপঝাড়ে ঢেকে গিয়েছে। জরাজীর্ণ বাড়ির ছাদ ভেঙে পড়ছে, দরজা জানলা নেই। বিশাল বাড়ি প্রায় ধুলোয় মিশে যাচ্ছে। বেঁচে আছে শুধু অস্তিত্বটুকু। অবহেলা, অবজ্ঞা, সঠিক রক্ষণাবেক্ষণের অভাব, নাকি নেপথ্যে অন্য কোনো কারণ? হেরিটেজ তকমার পর এমন দশা কেন? দায় কার? এটাই সেই নীলদর্পণের স্রষ্টা দীনবন্ধু মিত্রের বসতবাড়ি। উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানার অন্তর্গত চৌবেড়িয়া গ্রামে নাট্যকারের বাড়ির বেহাল দশা বেশ কয়েক বছর ধরে এই চর্চার কেন্দ্রে। এই বাড়ির গা বেয়ে নেমে এসেছে গাছের ঝুড়ি, জানলা দরজা ক্ষয়ে গিয়েছে, ভরে গিয়েছে আগাছায়, ঝোপে ঝাড়ে সাপের আস্তানা, ঠিক যেন ভুতুড়ে বাড়ি। দীনবন্ধু মিত্রের বাসভবনের অবশিষ্ট অংশ শুধু পড়ে রয়েছে তেরো কাঠা এলাকা জুড়ে। বনগাঁ শহর থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে অবস্থিত চৌবেড়িয়ায় দীনবন্ধু মিত্রের জন্মস্থান হিসাবে পরিচিত। আঠারোশো তিরিশ সালে জন্মগ্রহণ। এলাকার গোটাটা জুড়ে নানাভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায়। নীলকর চাষিদের সেই সময়কার স্মৃতি আগলে রয়েছে নীলগাছের অস্তিত্বও। দীনবন্ধু মিত্রের নামে রয়েছে স্কুল, রাস্তা, আর বাড়ির পাশেই বসবাস করেন নাট্যকারের পরিবারের চতুর্থ পুরুষরা। বাড়ির সদস্য সত্যেন মিত্র জানালেন, হেরিটেজ কমিশনে যোগাযোগ করতে বলা হয়েছিল, আমরা আমাদের আবেদনও জানাই, এখনও কিছুই হয়নি।
হেরিটেজ কমিশন থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল এবং একটা ফরম্যাট আকারে কিছু তথ্য, বাড়ি সম্পর্কে কিছু তথ্য, জমি সম্পর্কে কিছু তথ্য জানতে চেয়েছিল এবং আমাদের পরিবারের তরফ থেকে যদি যদি কোনো সুপারিশ থাকে তাহলে সেটাও জানতে চেয়েছিল। এই ফরম্যাট আকারে একটা ফর্ম আমাকে দেওয়া হয়েছিল। দু হাজার সম্ভবত আঠারো সালে আমি পশ্চিমবঙ্গ সরকার একটা সিদ্ধান্ত নেয় যে মনীষীদের বাড়িতে তাদের জন্মদিন পালন হবে। আমি তার পরিপ্রেক্ষিতে বিভূতিভূষণের জন্মদিন পালনের অনুষ্ঠানে আমি গিয়ে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি সচিবের কাছে দীনবন্ধু মিত্রের জন্মদিন পালন যাতে তার জন্মভিটাতে হয় তার আবেদনও করেছি।
ধ্বংসাবশেষের সামনে নাট্যকারের একটি মূর্তি। পর্যটক আসেন বাড়িটি দেখতে, কিন্তু সকলেরই একটাই আক্ষেপ, বাড়িটি সংস্কার হয়নি। একাধিকবার আবেদন করা হয়েছিল বাড়ি সংস্কারের জন্য, কিন্তু সংস্কারে উদ্যোগ নেয়নি সরকার, এমনটাই অভিযোগ পরিবারের।
পরিবারের সদস্যদের আক্ষেপ, কি জন্মদিন কি মৃত্যুদিন, নাট্যকারের মূর্তিতে একটা মালাও জোটে না অনেক সময়। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা তথা সমাজকর্মী প্রদীপ সরকার বলেন, প্রায় অবহেলিত তার বাড়ি। জন্মদিনে কখনো কেউ আসেন, কখনো বা আসেন না। অথচ ব্রিটিশ সরকারের অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠেছিল তার কলম। কেন্দ্র এবং রাজ্য দুই সরকারের কাছেই স্থানীয় বাসিন্দা হিসাবে আমাদের আবেদন, বাড়িটির সংস্কার করা হোক।
এই জন্মদিবসে তার বাড়িতে কেউ বা কারা কখনো মালা দেয় দেয় না, এরকম একটা অবস্থা। সেই অবস্থার প্রেক্ষিতে দাঁড়িয়ে এইখানে যে সাহিত্য, যে ইতিহাস সৃষ্টিকারী সাহিত্য বলা যেতে পারে, তখন প্রেক্ষাপটটা ছিল স্বাধীনতার প্রেক্ষাপট, ব্রিটিশ পিরিয়ড, নীলকর সাহেবদের অত্যাচার, নীল চাষিদের বিদ্রোহ, তারা নীল চাষ করতে বাধ্য করত, সে কোনো খাদ্যশস্য চাষ করতে তারা দিত না, তার বদলে নীল চাষ, কারণ নীল চাষ ইউরোপীয় দেশগুলোতে লাভজনক ছিল, নীল এখান থেকে নিয়ে গেলে পরে অনেক লাভে বিক্রি হতো। তারা ব্যবসা করতে এসেছিল, কিন্তু ভারতবর্ষের কৃষকদের পরে যে অত্যাচার নামিয়েছিল সেই অত্যাচারকে তিনি কলমের মাধ্যমে তুলে ধরেছিলেন নীলদর্পণ নাটকে। সেই দীনবন্ধু, যে দীনবন্ধু কৃষকের কথা বলে, সেই দীনবন্ধুর বাড়ি আজকে অবহেলিত থাকে। কারণ অবহেলিত এই কারণে হেরিটেজ ঘোষণা হলো দু হাজার দশ সালে, তারপরেও আপনারা দেখছেন তার বাড়িটা আর কোনো পরিবর্তন হয়নি। তার সংগ্রহশালা, এখানে একটা লাইব্রেরি করার কথা ছিল, এখানে বাড়িটা সংরক্ষিত হবে। এবং দীনবন্ধু মানে একটা ভারতবর্ষের কৃষি যে অর্থনীতি, সেই অর্থনীতি বোঝাতে গেলে পরে ইতিহাসিক প্রেক্ষাপট আলোচনা করতে হলে দীনবন্ধুর নাম আসে। সেখানে আজকের দিনে দীনবন্ধু অবহেলিত। আমরা চাই দীনবন্ধুর যে বাড়ি, সেই বাড়ি সংরক্ষিত হোক, হেরিটেজ ঘোষণা হয়েছে এবং নিয়ম মতো সেটাকে সেই কাজ ত্বরান্বিত করুক।
দীনবন্ধু মিত্র ডাক বিভাগে চাকরি করলেও আজ পর্যন্ত দফতরের পক্ষ থেকে তার স্মৃতিতে কোনো ডাক টিকিট বের করা হয়নি। কিন্তু এভাবে কতদিন? পরিবারের সদস্য সৌমেন কুমার মিত্র জানালেন, দু হাজার আট সালে প্রথম অধিগ্রহণ হয়, তারপর রাজ্যের সরকারের পরিবর্তন। বলা হয়েছিল বাড়িটি সংস্কার করা হবে, কিন্তু আজও কিছুই হয়নি। রাজ্য সরকারের তরফ থেকে দীনবন্ধু মিত্রের বাড়ি সংস্কারের উদ্যোগ আদেও নেওয়া হয় কিনা, নাকি এভাবেই পরিত্যক্ত ঝোপঝাড় জঙ্গলেই মিশে যাবে সাহিত্যিক ও নাট্যকারের হেরিটেজ তকমা পাওয়া বাড়ি, সেটাই এখন দেখার অপেক্ষা।
উনিশশো আটাত্তর সালে সার্ধ শততম জন্মবর্ষে একটা কমিটি তৈরি হয়, স্মৃতিরক্ষা কমিটি। বাবা ছিলেন তার চেয়ারম্যান, অশোক মিত্র তখন ফিনান্স মিনিস্টার, বামফ্রন্ট সরকার এলেন। বাবা বললেন, দেখুন এতদিন তো হয়নি, আমরা আগে দিতে চাইনি, এবার যাতে কিছু হয়। বললো আমি কথায় না কাজে করে দেখাবো। অথচ এটা আস্তে আস্তে আজ থেকে পঞ্চাশ বছর আগে করলে যেটা হতো, আজ কিছুই নেই, তো দেখতেই তো পাচ্ছে। এই হচ্ছে অবস্থা। আমাদের আক্ষেপ যে, আর যেটা বিভিন্নভাবে তোলা হচ্ছে যে আমরা জমি দিচ্ছি না, সর্বৈবভাবে মিথ্যা। আমরা জমি দেওয়ার জন্য এগিয়ে বসে আছি। এবং উমাপদ চ্যাটার্জি সম্ভবত পনেরো ষোলো সালে ওই principal secretary culture department West Bengal গভর্নমেন্টে আমি নিজে দেখা করেছি। ভদ্রলোক ভীষণ ইন্টারেস্টেড ছিল, তো তিনিও আর করে উঠতে পারলেন না। তিনি তারপর তো ওদের তো ট্রান্সফার হয়। তার আগে পি রমেশ কুমার ছিলেন বনগাঁর এসডিও, উনি খুব চেষ্টা করেছেন, যাওয়ার আগে বলে গেল আমি পারলাম না, সরি টু সে, আমি তো চলে যাচ্ছি। আমার সাথে দেখা হয়েছে নদিয়ার এডিএম, বলছে কিছু হলো? আলাম স্যার কিছুই হয়নি। এটা বলছি সে উনিশশো অষ্টআশি উননব্বই নব্বই এই দশকের কথা, রমেশ কুমারের কথা। আর উমাপদ চ্যাটার্জি সম্ভবত চোদ্দো পনেরো সাল। কী বলবেন আপনি বলুন? গভর্নমেন্টের তরফ থেকে কোনো উদ্যোগ নেই। আমি কালকে এসেছি, সে গতবারের মালা টালাগুলো রয়েছে পরিষ্কার করে সকালবেলা আমি একটা মালা সরিয়ে বেরিয়ে গেছিলাম, তারপরে একবার বাড়ি এসেছিলাম, দেখলাম স্কুলের লোকেরা, স্থানীয় পঞ্চায়েত প্রধান আছেন, তারা আধ ঘন্টা অনুষ্ঠান করে চলে গেল।
প্রথম পালের report, news no man's land, Gopalnagar.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।